এবার হচ্ছে 23, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো বিপরীত দুই কোণের সমষ্টি দুই সমকোণ। তা বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, আমি যদি এখানে একটা বৃত্ত আঁকাই, একটা বৃত্ত আঁকালাম, এটা চতুর্ভুজ, তাহলে আমি চতুর্ভুজ দিয়ে দিই এ বি সি ডি, চতুর্ভুজটা দিলাম A B C D, A B C D, এভাবে ঘোরা যাবে। আবার এ বি সি ডি বলতে হবে, পর পর ঘুরে আসতে হবে। তা বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, যার মনে করি এখানে কেন্দ্র আছে ও, ও কেন্দ্র আছে, তাহলে ও কেন্দ্র আছে, তাহলে আমার বলতেছে যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, অন্তর্লিখিত চতুর্ভুজ বলতে যে চতুর্ভুজের যে চারটি বিন্দু থাকে এই বৃত্তের পরিধির উপর থাকবে, তাহলে সেই বৃত্তকে বলা হয় বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজ। তাহলে বৃত্তের আর বৃত্তের বাইরে চলে যায় একটা বিন্দু, তাহলে হলো না। যে কোনো বিপরীত দুই কোণের সমষ্টি দুই সমকোণ। এখন তাহলে এক মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত যার কেন্দ্র ও, আর প্রমাণ করতে হবে আমাকে আমার যে এই বিপরীত কোণ এ কোণ আর এই সি কোণ যোগ করলে হবে দুই সমকোণ, অথবা বি কোণ আর এই ডি কোণ যোগ করলে হবে দুই সমকোণ। এইটা আমার প্রমাণ করে দেখাতে হবে। আচ্ছা, তা আমি এবারে অঙ্কনে যদি যাই, বিও আর ডিও যোগ করি, আচ্ছা যোগ করলাম, যোগ করার পরে কি হলো, এই বিডি চাপের উপর, বইতে তো অন্য চাপ থাকবে, কোশ্চেনে পি কিউ থাকবে, অন্য কেন থাকবে, আমরা অক্ষর পাল্টাই দিয়ে শিখবো, কারণ সৃজনশীল তো যেভাবে শেখা হবে ওইভাবে আমরা যেভাবে প্রশ্ন করবো ওইভাবে লিখতে পারবো। এইটা হচ্ছে আমার কি কোণ, এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে বিডি চাপের উপর কেন্দ্রস্থ কোণ কি কোণ, বিও ডি কোণ, তাই না? তাহলে বিও ডি কোণ যদি কেন্দ্রস্থ হয়, তাহলে এইখানে এই দিক দিয়ে যদি ধরি তাহলে এইটা পড়বে এর কোণ। আর যদি আমি আগে আমরা যেভাবে শিখে সেইভাবে যদি ধরি, তাহলে এইটা যদি আমি কেন্দ্রস্থ কোণ করি তাও তো বিওডিও লেখা যায়, তাই না? তাহলে বিওডিও এদিক তো হবে ওদিক তো হবে, তাহলে বিওডি কোণ আর এইটা কি হয়, এই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এটা যদি হাফ দিয়ে লিখি, হাফ বিওডি কোণ সমান সমান এইটা হয় না যে এই বিএডি কোণ, হাফ দিয়ে লিখলে এটা হয় না, কারণ এইটা হচ্ছে অর্ধেক, এইটা যদি 70 হয় এটা 35, তাহলে 70-এর হাফ, এই 70-এর হাফ হচ্ছে কত, হাফ হচ্ছে 35, আর ওইটা তাহলে 35। তাহলে আমরা কি লিখতে পারি যে হাফ বিও ডি কোণ সমান সমান বিএ ডি কোণ, এইটা, তাই না? আচ্ছা, একই কায়দায় এই বিডি চাপের উপর আমি যদি এবার এই দিকে এইবার কেন্দ্রস্থ কোণ এই দিকে ধরি, তাহলে তো আবার লিখতে পারি যে হাফ বিও ডি কোণ সমান সমান এই বিসিডি কোণ, বিসিডি কোণ। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে আমার যখন কেন্দ্রস্থ কোণ এই দিকে ধরবো তখন ওই বিপরীতে ওইটা ধরতে হবে। আর যখন কেন্দ্রস্থ কোণ এই দিকে ধরবো তখন এর বিপরীতের এইটা বৃত্তস্থ কোণ ধরতে হবে। এখন যদি আমরা এই দুটো যোগ করি, যোগ করলে কি হয়, এই হাফ বিওডি কোণ প্লাস হাফ বিওডি কোণ সমান সমান বিএডি কোণ, এই বিএডি কোণ, এই বিএডি কোণ প্লাস এই বিসিডি কোণ, বিসিডি কোণ। এখন এখানে যদি আমি হাফ কমন নিই, হাফ কমন নিলে কি হলো, বিওডি কোণ প্লাস হাফ কমনে গেল বিওডি কোণ, এই শেষ। তাহলে এখানে কি থাকলো, বিএডি কোণ প্লাস বিসিডি কোণ। আচ্ছা, এখন এই বিওডি কোণ এই পাশের টুক, আবার বিওডি কোণ এই পাশের টুক, মানে কি হাফ চার সমকোণ না? এই পুরোটা একটা বৃত্তের কেন্দ্রে কয়টা কোণ থাকে, চার সমকোণ থাকে। তাহলে হাফ ইন্টু চার সমকোণ, চার সমকোণ সমান সমান কি দাঁড়ালো, এই বিএডি কোণ প্লাস বিসিডি কোণ। এই কাটাকাটি করলে আবার কি হয়, দুই দুগুণই চার বা দুই সমকোণ, দুই সমকোণ সমান সমান বিএডি কোণ প্লাস বিসিডি কোণ। তাহলে বিএডি কোণটা আমি এবার সংক্ষেপে লিখতে পারি, যেহেতু এই কোণটা মাঝে আছে আমি এ কোণ লিখতে পারি, এ কোণ প্লাস এই কোণটারে সি মাঝে আছে আমি সি কোণ লিখতে পারি, প্লাস সি কোণ সমান সমান এটার এই পাশে দিয়ে দুই সমকোণ প্রমাণিত, দুই সমকোণ প্রমাণিত। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, যে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে কেন্দ্রস্থ কোণ অর্ধেক বৃত্তস্থ কোণের, তাহলে কেন্দ্রস্থ কোণ বিওডি কোণ আর বৃত্তস্থ কোণ বিএডি কোণ। আবার যদি এই দিকে ধরি তাহলে কেন্দ্রস্থ কোণ বিওডি কোণ, তখন এই দিকে যখন তখন এইটা লিখবো বিসিডি কোণ, তাহলে বিসিডি কোণ, তাহলে এইটার অর্ধেক আর এইটার হচ্ছে ফুল, তার মানে এটা যদি 80 হয় এটা 40, তাহলে হাফ বিওডি কোণ সমান সমান এইটা, তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের অর্ধেক। আর এই সমীকরণ এটার এটা যোগ করি তাহলে হাফ বিওডি কোণ প্লাস হাফ বিওডি কোণ সমান সমান বিএডি কোণ প্লাস বিসিডি কোণ। হাফ কমান নিলাম, কমান নেওয়ার পর দুইটা যোগ করলে কি হয়, বিওডি আর বিওডি যোগ করলে চার সমকোণ, তাহলে হাফ চার সমকোণ সমান সমান ওইদিকে যা আছে তাই, আর এই কাটাকাটি করলে দুই সমকোণ, দুই সমকোণ যা আছে তাই। এখন এই অক্ষরটারে দিয়ে এ কোণ লিখলাম, সি অক্ষরটারে সি কোণ লিখলাম, দুই সমকোণ প্রমাণিত। আচ্ছা, এর পরবর্তী ভিডিওতে এটা বিস্তারিত মনে করিতে লিখে একবার বিস্তারিত খাতায় কিভাবে পরীক্ষার খাতায় লিখবো পরের ভিডিওতে দিয়ে দিচ্ছি।